জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত মাইকেল মধুসূদনের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি, 314 পর্ব, পৃষ্ঠা 202। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি তদানীন্তনকালে যে সময়ে মাইকেল মধুসূদন দত্ত ও ঠাকুরের সাক্ষাৎকারের ঘটনাটি ঘটছে, সেই সময়ে সমাজের কিরকম অবস্থা, সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিরা সব ব্রাহ্ম ধর্মের দিকে এগিয়ে যাচ্ছে। ব্রাহ্ম ধর্ম আবার অধিকাংশ খ্রিস্টান ধর্মকে নকল করেছে, তাদের মতো বাবুয়ানি করে চলা, তাদের মতোই ধর্মের ভাবকে অনেকটা সেই খ্রিস্টান ধর্মের মতো করে সাজিয়ে চলা, এইরকম অবস্থায় চলছে। এবং খ্রিস্টান মিশনারিদের বড় বড় দলগুলো হাটে বাটে বাজারে সব জায়গায় বড় বড় দুন্দুভি বাজিয়ে যিশুর গুণগান প্রচার করে বেড়াচ্ছে এবং বলছে, যদি কারো স্বর্গে বাস করার অভিলাষ থেকে থাকে, তারা ওই পুতুল আরাধনা বাদ দিয়ে এই মিশনারিতে বা যিশুর গান গাইতে এসো। হিন্দু ধর্মের যখন এইরকম জড়ো জড়ো অবস্থা, সঙ্গীন অবস্থা, করুণ চেহারা, ঠিক সেই সময়ই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মাইকেল মধুসূদন দত্তের সাক্ষাৎকার। ব্যারিস্টারির কাজে দ্বারিকবাবুর সঙ্গে নারায়ণ শাস্ত্রীও আছেন, সেই সঙ্গে তারা এসেছেন, এসে বসেছেন কুঠিবাড়ির দপ্তরখানার বড় ঘরটিতে, দপ্তরখানার পাশে যে বড় ঘর, সেইখানে বসে ঠাকুরকে ডাকতে পাঠিয়েছেন। প্রথমে ঠাকুর আসতে চাননি সংকোচ বশত, অত বড় শিক্ষিত বিদেশ ফেরত ব্যক্তি, তাই আবার ব্যারিস্টার, তার সামনে কি ভুলভাল বলে ফেলবেন, এইরকম সংকোচে আসতে চাননি। দ্বিতীয়বার যখন ডাকতে পাঠিয়েছেন দ্বারিক বাবুকে, তখন তিনি এসেছেন, কিন্তু এসে তিনি কথা বলতে এগিয়ে দিচ্ছেন নারায়ণ শাস্ত্রীকে, বলছে তুমিই বলো না ওনাকে। তারপর নারায়ণ শাস্ত্রী কিন্তু বিভিন্ন কথা বা প্রশ্ন জিজ্ঞাসা করেছেন মাইকেল মধুসূদন দত্তকে, যেটি আমরা পাঠের মধ্যে দিয়ে দেখতে পাবো। এদিকে হিন্দু সন্তান সাকার যাদের প্রাণ, সেবা ভক্তি আচরণ এমন। হিন্দু ধর্মের মধ্যে যারা আছেন, এই রকম জড়ো জড়ো অবস্থা বা সংকীর্ণ অবস্থার মধ্যেও যারা হিন্দু ধর্মে আছেন, তাদের কিরকম করুণ অবস্থা সেই সময়ে, সেইটি এইবার এইখানে বর্ণনা করা হচ্ছে যে কেহ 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 কহে ভজ কৃষ্ণ সনাতন সর্বশ্রেষ্ঠ, কষ্ট যাবে জুড়াবে জীবন। কেহ বলে ভজ মায় অনাদ্যা শক্তি সেমায়, ভক্তি মুক্তি শান্তি প্রদায়িনী। সকলের মূলাধার এ বিচিত্র সৃষ্টি যার, দয়াময়ী জগত জননী।
কেহ কয় ভক্তি ভাবে ভজ বিশ্বগুরু শিবে, কেহ কয় ভজ গজানন, কেহ দিবাকরে কয় সকল মঙ্গলময় রোগ শোক তাপ নিবারণ, কেহ কহে ভজ রাম নব দুর্বা দল শ্যাম, গুণাধাম গুণধাম অগতির গতি, অপার তার মহিমা পদস্পর্শে কাষ্ঠ সোনা, মানবিনী পাষাণ মূরতি। কেহ উন্মত্তের পাড়া বলে ভাই ভজ গোড়া, সঙ্গে ভাই নিত্যানন্দ তার, দয়াময় দুই ভাইয়ে প্রেম দেন মার খেয়ে, ভালো মন্দ না করি বিচার। বৈদান্তিক গণ হেথা মায়া শুনে নারে মাথা, জ্ঞান মার্গী বিশুদ্ধ বিশুষ্ক হৃদয়ে, আকার দেখিলে পরে মায়া মায়া ডাক ছাড়ে, অবিরাম নেতি নেতি কয়। এই রূপে সম্প্রদায় নিজ নিজ মতে গায়, সর্বশ্রেষ্ঠ সকলের সার। শুনে হয় জ্ঞান হারা হরিপদ লুব্ধ যারা, ভেবে সারা পাগল আকার। ভাবে কোন পথে গেলে হৃদয়ে রতন মেলে, কে হেন সুহৃদ পাই কারে। ঝটিকা কুয়াশা ঠেলে দেন ঠিক পথে তুলে, কুলহীন ভীষণ পাথারে। এমন বিপ্লবকালে অবতীর্ণ ধরাতলে, প্রভুদেব নররূপ ধরি, জঞ্জাল করিলা দূর মহিমা কি শ্রী প্রভুর, সর্বধর্ম সমন্বয় করি। অগণ্য সাধন মত ভিন্ন আকার ভিন্ন পথ, দেখাইলা আচরি আপনি। স্বধর্মে সরল ভাবে যে পথিক যবে যাবে, সে পাবে নিশ্চয়ই ভগবানে। সাকারে নাহিক খাদ, সাকারে না দিল বাদ, সাকার সে সব আকার মূল। ভিত্তি বনিয়াদ ছাড়ি বল কি সম্বল করি, রাখো ধরি প্রকাণ্ড দেউল। যেটুকু যা হিন্দু ধর্ম আছেন এবং হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, যারা সনাতনী, যারা নিজের মতে গিয়ে নিজের মতে থাকতে চান, তাদের এখানে কিরকম অবস্থা তখন দেখছেন যে কেউ বলছে কৃষ্ণ ভজ কৃষ্ট, কেউ বলছে কেষ্ট ভজ ইনি সর্বশ্রেষ্ঠ, আবার কেউ বলছে মাকে ভজনা করো, শিবকে ভজনা করো, কালীকে ভজনা করো, গণেশকে ভজ, সূর্যকে ভজ, কেউ বলছে রামকে ভজ, কেউ বলছে গৌরাঙ্গকে ভজ, গৌরাঙ্গের সঙ্গে নিতাইকেও ডাকো এবং রামকে ভজ, রামের পদস্পর্শে পাষাণী অহল্যা জীবন ফিরে পেয়েছিল। আবার বৈদান্তিক গণেরা জ্ঞানমার্গী, তারা সুসূক্ষ্ম হৃদয়, তারা সব নেতি নেতি করে এগিয়ে যেতে বলছেন। এই রকম বিভিন্ন প্রচারে বিভিন্ন মতে মত শুনে মানুষ সব দিশেহারা অবস্থা যখন, সেই রকম সময়ে ঠাকুরের আবির্ভাব এবং তিনি নররূপে এই মর্তধামে এসে সমস্ত রকমের জঞ্জাল দূর করলেন। করে কি করলেন? সর্বধর্ম সমন্বয়। তিনি বললেন, অগণ্য সাধন মত ভিন্নাকার ভিন্ন পথ দেখাইলা আচরি আপনে। 12টি বছর তিনি বিভিন্ন রকম ধর্ম যাপন করেছেন নিজে এবং দেখিয়েছেন সব ধর্মই একই দিকে যাচ্ছে। স্বধর্মে সরল ভাবে যে পথিক যবে যাবে সে পাবে নিশ্চয়ই ভগবানে। যে নিজের ধর্মে থেকে সরল ভাবে নিজের ধর্মের দিকে এগিয়ে যাবে সে নিশ্চয়ই ভগবানকে পাবে। কিন্তু বলে দেননি ঠাকুর এখানে যে কে কোন ধর্ম নেবে, সব ধর্মতেই যেতে পারো, কোনো অসুবিধা নেই। এই ধর্ম ছেড়ে ওই ধর্মে, ওই ধর্ম ছেড়ে এই ধর্মে, এরকম আসা যাওয়ার কোনো কথা ঠাকুর বলেননি এবং তিনি মানেননি। এবং সেইটি কিন্তু এখানে মাইকেল মধুসূদন দত্ত করেছেন, যার ফলে ঠাকুর কিন্তু এখানে মাইকেল মধুসূদনের সামনে মুখ খুলতে পারছেন না। সেটি আমরা আগামীকাল পাঠ করব। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।